নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। নিয়েছি কিছুটা মটর ডাল ফোলানো, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি। আজকে আমি পেঁয়াজি বানাচ্ছি। তরকারি খেয়ে একঘেয়ে হয়ে গেছে, তো আজকে একটু চেঞ্জ করছি। এটা অ্যাকচুয়ালি বানিয়েছি চা দিয়ে খাবার জন্য বিকালে। তো মটর ডালটা আমি রাত্রে ফুলিয়ে রেখেছিলাম, পিষে নিলাম মোটা মোটা করে, একটু একদম ফাইন পেস্ট করে নিই, একটু মোটা রাখবো। এর মধ্যে সব আনাজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম আর বা ফুলকপিগুলো দিয়ে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে আর সাদা জিরে দেবো। দিয়ে ভালো করে মাখবো প্রথমে। তারপরে দেবো আপনার সবজি মশলা আর সিমলা মির্চ পাউডার দেবো। দিলাম পরিমাণ মতো নুন। এতে আপনি হালকা চিনিও দিতে পারেন, আমি দিইনি। লঙ্কার গুঁড়োটা অল্পই দিয়েছি, এখানে লঙ্কা কুচিয়ে আছে ওই জন্যে। খুব ভালো করে মেখে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে সবজি মশলা। পেঁয়াজি বানাবার জন্য যত ভালো করে মাখবেন ডালটাকে তত ভালো পেঁয়াজিটা তৈরি হবে। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি। তো এমনি করে একবার সবজি দিয়ে পেঁয়াজি বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো হয়। এটা ভাতের সঙ্গে খেতে পারেন, চাও খেতে পারেন, চা দিয়ে বিকালে জল খাবারে, আবার মুড়ির সঙ্গেও দারুণ লাগবে। তো আমার এই পেঁয়াজি রান্নাটা কেমন লাগলো আপনাদের জানাবেন। আশা করি ভালো লেগেছে। আপনারাও বানিয়ে এমনি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো ভালো লাগলে পরে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন ফ্রেন্ড দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকন বাটনটা প্রেস করতে ভুলবেন না। আমার সব করে এমনি করে পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজিগুলোকে মিডিয়াম টু লো আঁচেতে ভাজতে হবে, তাহলে সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে। যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই জন্য একটু লাল হয়েছে। তো গরম গরম পেঁয়াজি চায়ের সঙ্গে খাবো, পুরো জমে যাবে। আশা করি আপনারা ভালো আছেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।